আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি মজাদার নুডলস। এটাকে আপনারা ভেজিটেবল নুডলসও বলতে পারেন। এটা খেতে কিন্তু অনেক ইয়ামি আর অনেক টেস্টি হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Meghla's kitchen and lifestyle. তাহলে চলেন রেসিপিটা শুরু করি।
ফার্স্টে সবজিগুলো ধুয়ে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আমি গাজর, টমেটো এবং বরবটি নিয়েছি।
তারপর এখানে আমি নুডলস এবং সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা প্যানে পেঁয়াজ মরিচগুলো ভেজে নিব। পর পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে আসলে এর ভেতরে আমি দুইটা ডিম অ্যাড করে দিচ্ছি। সাথে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং লবণ অ্যাড করে দিব। এখন আমি সবজিগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। সাথে আবারও একটু গোলমরিচের গুঁড়া এবং লবণ অ্যাড করে দিচ্ছি। এখন আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি, বাকিটুকু আবার লাস্টের দিকে দিয়ে দেব। তারপর আমি এখানে নুডলসের ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে সিদ্ধ করা নুডলসটা এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণ বিট লবণ অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে আমি বাকি টমেটোগুলো অ্যাড করে দিব। তারপর এখন আমি নুডলসের বাকি মশলাটাও দিয়ে দিচ্ছি। এখন আমি নাড়াচাড়া দিয়ে নুডলসটা নামিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমাদের মজাদার নুডলস রেডি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও বেশি ইয়ামি হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, মেঘলাস কিচেনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।